বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবরের মতো চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে পাকা তাল দিয়ে একটা ভাপা পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি আজকে তালের পিঠা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম 3 কাপ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ লাল চিনি আর দিয়ে দেবো এখানে আমি তালের রস। তো তালের রসটাকে আগে থেকে আমি তৈরি করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি তালের রস। এখানে আমি টোটাল 2 কাপ তালের রস নিয়েছি। অল্প অল্প করে তালের রস দিয়ে চালের গুঁড়ার সাথে আমি মাখিয়ে নেব। এখানে তালের রসটাকে জাল করার দরকার নেই, নর্মাল তালের রসটা দিলেই হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে তালের রস আর চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তালের রসটা যত বেশি মাখা হবে পিঠাগুলো ততই সফট হবে। তো আপনারা অবশ্যই পাকা তাল দিয়ে এই সিজনে এই ভাপা পিঠাটা খেতে পারেন। এখন চালের গুঁড়া আর তালের রসটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। তো 8 ঘন্টা পর ফিরে এসে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এখন ঢাকনা খুলে দেখে নেব যে আমার এই ব্যাটারটা রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়েছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা ফাঁকা হয়েছে। তালের পিঠা বানানোর জন্য এই প্রসেসিংটা অবশ্যই করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো এখানে কুড়ানো নারিকেল 1 কাপ। নারিকেল কুড়াটা দিলে এই ভাপা কেকটা খেতে খুবই ভালো লাগে। তালের রস দিয়ে পিঠাটা বানানো খুবই সহজ আর অল্প সময়েই তৈরি করা যায়। এখন আবারও সবগুলো উপকরণ নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখন ব্যাটারের সাথে সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি কেক বানানোর জন্য একটা কেকের বাটি নিয়ে নেব। তো বাটিতে আগে থেকে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বাটি ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, এখানে হাফ বাটি ব্যাটার দিয়ে নেব, তাহলে পিঠাটা ফুলে একদম বাটিটা ভরে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কুড়ানো নারিকেল। কুড়ানো নারিকেলটা দিকে দিলে কেকের উপরটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে আরও বেশি দারুণ লাগবে। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। তো নিচে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এর উপরে কেকের বাটিটা বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে আমি ডেকে এটাকে 10 মিনিট সিদ্ধ করে নেব। তো কেকটা বড় হলে একটু সময় বেশি লাগবে আর ছোট হলে আরও অল্প সময় তৈরি হয়ে যাবে। তো এখন ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আমি আটকে দিচ্ছি। এই পর্যায়ে দেখে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কেকটা ফুলে উঠেছে। তো এখন একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব যে কেকের ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা। টুথপিকটা যখন পরিষ্কার আসবে তখন বোঝা যাবে যে কেকটা রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো ঠান্ডা হলে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম থাকা অবস্থায় কেকটাকে ডিমোল্ড করা যাবে না, ঠান্ডা হলে এটাকে মোল্ড করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটা নাইফ নিয়ে নিলাম। প্রথমে চতুর্পাশটা নাইফ দিয়ে ছাড়িয়ে নেব, তারপর আমি এটাকে উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই কাজটা অবশ্যই একটু ধীরে করে নেবেন, নাহলে কেকটা একটু ভেঙে যাবে। তো এখন আমি উল্টিয়ে নিচ্ছি।
প্রথমে এই প্লেটটা দিয়ে নিলাম, তারপরে উপর করে নেব। তো এখন খুব সুন্দরভাবে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমনই দারুণ হয়েছিল। তো আপনারা অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই অনেকে আমার ভিডিওটা দেখেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। এখন আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কত ফাঁকা আর সফট হয়েছিল। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।